Hello my lovely friends, good evening সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি আজকে। কেন বলো তো? কেন কি অনেক দিন পর একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়েছি। তো বাপরে, মানে অনেক দিন <laughs> প্রতীক্ষা করে বসেছিলাম যে কখন একটা বিয়ে বাড়ি পাবো, তো একটু সাজবো। শাড়িগুলো তো পরে পরে মানে পচে গেল বোধহয় আলমারিতে, শাড়িগুলো পরাই হয় না। তো যাই হোক, বিয়ে বাড়ির একটা নেমন্তন্ন পেয়েছি, তো যাবো, একদম বাড়ির পাশেই বিয়েটা। আর এত সুন্দর প্যান্ডেল করেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু পুরোটা দেখবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর আমি এইমাত্র আসলাম বাজার থেকে, এই যে গিফটটাকে প্যাক করাতে গেছিলাম। আর একটা ভুল হয়ে গেছে, কি বলতো, যখন গিফটটা প্যাক করা হয়ে যাচ্ছে তখন ভাবলাম যে এই বাবা, তোমাদের তো শাড়িটা দেখানো হয়ে গেল না, হলো না যে কীরকম শাড়ি নিয়েছি। তো সরি গো, ভুল হয়ে গেছে দেখাতে। ভালোই শাড়ি নিয়েছি, মানে নতুন বউকে যেরকম মানাবে, বেশ সুন্দর শাড়িটা, গোটা গায়ে কাজ আছে, খুব সুন্দর শাড়িটা। তো যাই হোক, একটু পরে রেডি হব, তারপরে বেরোবো। তো চলো সাথে থাকো। বিয়েবাড়ির সাজ পুরো কমপ্লিট, কর্তামশাই রেডি হচ্ছে, শাশুড়ি মা রেডি হয়ে গেছে। কে কীরকম সাজিয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমাকে কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট বক্সে কিন্তু জানিও, ঠিক আছে? আর একটুখানি দেখাতে পারলাম, দাঁড়াও কর্তামশাইকে বলি একটুখানি মোবাইলটা ধরতে, যে কেমন লাগছে পুরোটা শাড়ি পরে, দেখো তোমরা। তো দাঁড়াও ওদেরকে আগে দেখিয়ে দিই, তারপর যাবো। ক্যামেরা ধরতেও জানো না ওটা, হ্যাঁ ঠিক আছে। দেখো এই হচ্ছে আমার সাজ, তো কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে জানিও। এই সেজে নিলাম, গয়নাগাটি সেরকম কিছু পরিনি, একদম সিম্পল সাজে রেডি হয়ে গেছি। আর মা কীরকম সেজেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এই হচ্ছে গিয়ে আমার মায়ের সাজ, আর এই যে মা বেটায় দাঁড়িয়ে আছে, এই যে কেমন লাগছে বলবে মাকে আর ছেলেকে কেমন কমেন্টে জানিও কেমন লাগছে। এই যে তো চলো এবারে যাওয়া যাক।
এখন বাজছে হচ্ছে কি সাড়ে নটা। তো দেখো এই যে সবুজ বাড়িটা দেখছো, এই বাড়ির ছেলেরই বিয়ে। খুব সুন্দর করে বাড়িটা সাজিয়েছে, রাস্তার মধ্যে গালিচা বিছিয়ে দিয়েছে, প্রচুর লোকের ভিড়, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর অনেকেই মানে দু ব্যাচ বোধহয় হয়ে গেছে, মানে সাড়ে সাতটা আটটা থেকে খাওয়া দাওয়া শুরু হয়েছে। আমার তো বাড়ির কাছেই, দেখতেই পাচ্ছি আমি। তো যাই হোক, আমার কর্তামশাইয়ের জন্য একটু দেরি হয়ে গেল। তো চলো আর দেখি কত ভিড় হয়েছে দেখো, আর কি সুন্দর সাজিয়েছে, মানে পুরো রাস্তাটা মানে একদম এত সুন্দর লাইট দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই বাঁ দিকে হচ্ছে গিয়ে স্টলটা দিয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক। চলে এসেছি নতুন বউয়ের কাছে। দেখো কত সুন্দর লাগছে আর খুব মিষ্টি মুখটা, দুজনকেই ভালো লাগছে, বর বউ দুজনকেই ভালো লাগছে। তো এখন গিফট দেওয়ার পালা সবারই, তো আমিও চলে গেছি গিফট দিতে। তো এখন বউয়ের বাড়ির সব লোকেরা এসেছে, ফটো ফটো তুলবে, তো আমি সেখানে কাবাব মে হাড্ডি হয়ে গেলাম। তো যাই হোক, আমি গিফট দিয়ে একটু ফটোটা তুলে নিলাম। আমার কর্তামশাইকে বললাম একটু ক্যামেরাটা করে দিও, তো উনি ক্যামেরা করছেন ওই দিক থেকে, তো একটুখানি করে নিলাম।
কেমন লাগছে বলো বর বউকে? আমার তো খুব ভালো লেগেছে, খুব মিষ্টি একটা মেয়ে আর খুব সুন্দর দেখতে। তো চলো এবারে যাই, মা নিচে বসে আছে, কেন কি প্রচুর লাইন দেখলাম খাবারের ওখানে, এত ভিড় এত ভিড়, জানি না কখন খেতে বসতে পারবো। তো এবার যাই। আর স্টল দিয়েছে, স্টলে কি কি আছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। স্টলে আমি আচ্ছা আমি খাবো না, মা বলেছে একটুখানি খাবে, তো যাই মাকে নিয়ে স্টলটাতে কি কি করেছে একটু দেখে আসি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। প্রচণ্ড মাইক বাজছে ঝাঁকর ঝাঁকর করে, তো সেই জন্যে আমি আলাদা করে ভয়েস দিলাম। তো কেমন লাগলো জানিও, আমাকে কেমন লাগছে একটু প্লিজ কিন্তু কমেন্টে জানিও। বর বউকে তো সুন্দর লাগছেই, ওদেরকে সত্যিই সুন্দর লাগছে, আজকে ওদের একটা স্পেশাল দিন। তো যাই হোক চলো যাই স্টলে। স্টলে এসে দেখছি যে লিট্টি চোখা বিক্রি মানে দিচ্ছে, বিক্রি হচ্ছে বলছি, লিট্টি চোখা দিচ্ছে, আর এদিকে জিলিপি আর চাউমিন ওদিকে দিয়েছে। মানে অনেকটা দূরে আমি যেতে পারছি না, এখান থেকে দেখিয়ে দিলাম। ফুচকা, তারপরে তোমার কোল্ড ড্রিঙ্কস অনেক কিছু দিচ্ছে। তো আমরা কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস একটু খেলাম, আর মাকে একটু চাউমিন দিলাম, চলে এসেছি খাবার জায়গাতে। বাপরে, মানে ঠেলাঠেলি করে মারামারি করে পুরো খাবার জায়গায় এসেছি, মানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, কী বলবো তোমাদেরকে বললে বোঝাতে পারবো না। তো যাই হোক বসে গেছি। আর লাইটটা খুব মানে কী বলতো, মানে নীল আর লালের একটা কম্বিনেশনে লাইট দিয়েছে প্যান্ডেলের মধ্যে, সেই জন্যে খাবারের কালারগুলো না পুরো চেঞ্জ হয়ে গেছে। মানে আমি যখন ভিডিও করছি দেখছি খাবারের কালারগুলো চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক মেনু কার্ডটা দেখো দেখিয়ে দিলাম, অনেক কিছু করেছে, মানে তোমার স্যালাড, ফিশ ফ্রাই, তারপরে নান, বেবি নান, চানা মশলা, আলু পটল, তারপরে মশলা পনির, চিকেন কষা, পোলাও, তারপরে আর একটা কী করেছিল না, রাধা বল্লভী, চাটনি, পাঁপড়, রসগোল্লা, পান্তুয়া আর আইসক্রিম। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাড়ি যাব, মানে অনেকটা রাতও হয়ে গেছে। দেখতে পাচ্ছ খাবারের কালারগুলো কিরম চেঞ্জ হয়ে গেছে। তো বেশি কিছু খেতে পারিনি, মানে প্রচণ্ড ঝাল, একটু ওরা ঝাল দিয়েই খায়। তো আমি একটুখানি ফ্রাইড রাইসটাই খেয়েছি, মানে পোলাওটা, আর একটু চিকেন কষা খেয়েছি, আর একটা মিষ্টি খেয়েছি। তো যাই হোক খাওয়া দাওয়া কিন্তু খুব ভালোই করেছিল মেনুগুলো, খারাপ কিছু করেনি, আর রান্নাটাও ভালো হয়েছিল। যেহেতু আমি ঝাল একদমই খাই না, সেই জন্য আমার একদম ঝালটা মানে আমি খেতে পারিনি আর কি, খুব অল্প একটু খেয়েছি। চিকেন কষাটা কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল। একটা লেগ পিস পেয়েছি আমি, বললাম একটা লেগ পিস দিতে। আর রায়তাটা করেছে, রায়তাটা যখন মুখে দিলাম একটুখানি, রায়তাটা বাপরে, আর একটা লঙ্কা ঠিক আমার মুখের মধ্যে চলে গেল, এত ঝাল এত ঝাল। রায়তাটা আমি রেখে দিলাম, চাটনি আর মিষ্টি খেয়ে মুখটা একটু মিষ্টি করলাম। খাওয়া দাওয়া প্রায় একদম শেষের দিকে কমপ্লিট। আবার লাইনে পুরো দাঁড়িয়ে আছে, আর আমাদেরকে বলে গেছে জায়গাটা রাখতে, আমরা যেরকম বলেছিলাম সেরকম আমাদেরকেও বলে গেছে জায়গাটা রাখতে। তো জায়গা রেখে দিয়েছি একজনের জন্য। তো এবারে মানে অধীর আগ্রহে ওরা বসে আছে কখন খাবে, যেহেতু রাত হয়ে গেছে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, আইসক্রিমটা মুখে দিয়ে মনটা ভরে গেল, মানে মুখটা ঠান্ডা হলো আর কি। আইসক্রিম খেতে খেতে চললাম বাড়ি। বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর একটা লম্বা ঘুম দেবো। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।